যেন তেন প্রকারে অযোগ্যদের আমার ওখানে একটা ব্যবস্থা করতে হবে, না হলে তো আমাদের সব মুখোশ খুলে যাবে।
অযোগ্য কাউকে নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, আরও একবার জানালো সুপ্রিম কোর্ট। ফের এসএসসিকে তিরস্কার করলো আদালত। কবে টনক নড়বে এই সরকারের?
সুপ্রিম কোর্ট যেটা বলেছেন অবজারভেশন, আপনারা এখনো নিজেদের পছন্দের অযোগ্য প্রার্থীদের ঢোকাতে চাইছেন, এটা লজ্জাজনক।
এসএসসি রিভিউ পিটিশন খারিজ নিয়ে চাকরিহারাদের একাংশের মনে সংশয়। আদেও রিভিউ পিটিশন পড়ে দেখা হয়েছে তো, এমনটাই প্রশ্ন করছে। বিচার ব্যবস্থার প্রতি অনাস্থা, এই সব কিছুর মূলে রাজ্য সরকার, এদের আদেও মান সম্মান আছে তো?
সবাই জানে এটার পিছনে কি কারণ আছে।
একটা প্রজন্মকে পুরো শেষ করে দিল শাসক দল। এর মধ্যে কলেজের ভর্তি নিয়েও উচ্চবাচ্য নেই। শিক্ষামন্ত্রী কোথায়? আদেও রাজ্যবাসীর প্রতি দায়িত্ববোধ আছে মমতা সরকারের?
সামনে ইলেকশন, এইটা কিভাবে আমার বৈতরণী পার করা যায় সেই চিন্তাতে সবসময়ের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল আছে।
স্যার, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বাছাই প্রক্রিয়ায় ডাকাই হলো না ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্তকে। শিক্ষাকে বাঁচিয়ে রাখতে শাসক দলের বিরোধিতা করাই কি কাল হবে?
এখানে রাজনীতি কেন? শিক্ষা একটা পরীক্ষা, পরীক্ষার সঙ্গে ইউনিভার্সিটির পরীক্ষা, তার সঙ্গে রাজনীতি জড়িয়ে দিচ্ছে কেন?
এসএসসির ফর্ম ফিল আপের জন্য অতিরিক্ত স্বাধীন বরাদ্দ, পরীক্ষা আদৌ হবে তো? এটা সরকার না মাছের বাজার?
সেটা তাই যে দেখুন, 2016 সালে, এটা অনেক পাঠক বন্ধু জানে না, টেকনিক্যাল ব্যাপার, 2016 সালের আগেও সেখানে বিএড করতে পারতো যদি 45% নাম্বার থাকতো জেনারেলরা, মানে এসসি এসটিরা আরও হয়তো কমে, তাহলে 45%-এ জেনারেলরা তারা বিএড করেছে। 2016 সালে তারা বিএড করে, তারা 2016 সালে তারা চাকরি পেয়েছে, তারা অযোগ্য নয়, যোগ্য। তো তারা যদি তখন তারা এখনও তারা শিক্ষক শিক্ষিকা, তাহলে এই যে 2025-এ যে নোটিফিকেশান, সেখানে 50% করেছে প্লাস বিএড, তাহলে এই তাদের 5% নেই। তাহলে 45 থেকে 49 পর্যন্ত যাদের আছে তারা কেউ পরীক্ষায় অ্যালাউ করতে পারেনি। তাহলে সুপ্রিম কোর্ট সঠিক বিচার করেছে যে এদেরকে গণতন্ত্রের অধিকার ক্ষুণ্ণ হতে দেবো না, এদেরকে পরীক্ষায় বসতে দিতে হবে এবং এদেরকে ফর্ম ফিল আপের জন্য তোমার 7 দিন সময় দিতে হবে। তুমি দরকার হলে, ভাষাটা এটাই যে প্রসেস শ্যাল বি পোস্টপোন্ড, এটাই হচ্ছে ভাষা, process shall be postponed if possible. আমি নিজে শুনেছি প্রসেসটা মানে বন্ধ করতে পারেন যদি সম্ভব হয়, রাজ্য সরকার বলেছে। তাহলে এরা এই মাস শেষ পর্যন্ত ফর্ম ফিল আপ করবে, কতজন সংখ্যা জানা নেই, হাতে আর 7 দিন, তাহলে তারা পড়বে কখন? তার তো দোষটা তো রাজ্য সরকারের জন্য তাদের হলো। তুমি 2016-য় তারা টেন্টেড নয়, তারা যোগ্য, তাহলে তাদের কথা ভেবে তুমি 2025-এ এটা দিতে পারোনি। তার মানে মাছের বাজার এখন ঠিকই বলেছেন যে যেন তেন প্রকারে অযোগ্যদের আমার ওখানে একটা ব্যবস্থা করতে হবে, না হলে তো আমাদের সব মুখোশ খুলে যাবে, অনেক নেতা নেত্রীর মুখোশ খুলে যাবে। আর সেই জন্যে এইটা করলো। তাহলে এই 7 দিন তাদের টাইম, 7 দিনে তারা পড়বেটা কি, আর অ্যাডমিট কার্ডটা আসবে কখন, আর কি করবে কখন?
স্যার, অযোগ্য কাউকে নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, আরও একবার জানালো সুপ্রিম কোর্ট। ফের এসএসসিকে তিরস্কার করলো আদালত। কবে টনক নড়বে এই সরকারের?
দেখুন, এই সরকারের টনক নড়ার কিছু নেই। কারণ কি বলবো, যে পরিষ্কার করে সুপ্রিম কোর্ট যেটা বলেছেন অবজারভেশন, আপনারা এখনো নিজেদের পছন্দের অযোগ্য প্রার্থীদের ঢোকাতে চাইছেন, এটা লজ্জাজনক, ট্রুলি শকিং। আমরা আগেই বলেছি, সুপ্রিম কোর্টের বিচারপতি বলছে, আমরা আগেই বলেছি কোনোভাবেই অযোগ্য ব্যক্তিকে নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া হবে না। আমার ভাষা নয়, আমি এটা শুনেছি, সেইটা বাংলা করে দিলাম। তাহলে প্রকৃতপক্ষে বলছে লজ্জাজনক, কার লজ্জা? রাজ্যের লজ্জা, এবং সারা ভারতবর্ষের সবার কাছে লজ্জা। তৃণমূল কংগ্রেসের যারা করে তারা ছাড়া। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যদি এই হয়, তাহলে বুঝুন ওখানে কি হচ্ছে বা কি করছে তারা। সুতরাং রাজ্যের চোর, চিটিংবাজ, ডাকাত তাদের পক্ষে থাকতে চাচ্ছে যে আমরা এদের পক্ষে থাকব, কিন্তু যারা সত্যি চাকরি প্রার্থী, বঞ্চিত চাকরি প্রার্থী, তাদের পক্ষে থাকতে চাচ্ছে না। সুতরাং পরীক্ষা কি করে এই সময়ের মধ্যে হলে তড়ি ঘড়ি আবার কোথায় কি ভুলভ্রান্তি হয়ে যাবে, কিন্তু পরীক্ষাটা হলে ভালো হয়ে যেত, পরীক্ষাটা হলে ভালো হয়ে যেত। সেখানে নতুনরাও, এই নতুন না বলছি, অনেকে যারা যোগ্য চাকরি হারা, তারাও বলেছিল যে আমাদের স্কুলে যেতে হচ্ছে, নানা রকম কাজকাম করতে হচ্ছে স্কুলে, তাহলে আমরা পড়ার সময়টা কখন পাচ্ছি, আমাদের একটু সময় দেওয়া হোক। সেখানে রাজ্য সরকারের অ্যাডভোকেট বলেছে, হুজুর সামনে পুজো, তো কি করে এত কি করে আবার পিছিয়ে গেলে তাহলে কি করে হবে? তখন রাজ্য সরকার অনুরোধ করেছে, সুতরাং রাজ্য সরকারের কাছে অনুরোধ করেছে। আর রাজ্য সরকারের অনুরোধটা অর্ডার হিসাবে মানতে হয়, এটা নিয়ম। সুপ্রিম কোর্ট বলেছে মানে তোমাকে সেটা মানতে হবে, না হলে দেখুন এই 7 দিনের জন্যে সে যত হোক, সে 20 জন 25 জন হতে পারে, তাহলে তারা গণতান্ত্রিক অধিকার থেকে তারা অসাম্যের পথে, অসাম্যতাকে তারা গ্রহণ করবে কেন? সংবিধানকে মান্যতা দিচ্ছি না, তাহলে সেই 7 দিনের তাদের পড়ার টাইম মাত্র 7 দিন, এটা কোনোদিন হয়? সুতরাং রাজ্য সরকারকে বিবেচনা করে দেখতে হবে পরীক্ষা পেছাবো কি পেছাবো না।
স্যার, আরও একটা লক্ষণীয় বিষয় উঠে আসছে, এসএসসি রিভিউ পিটিশন খারিজ নিয়ে চাকরিহারাদের একাংশের মনে সংশয়, আদেও রিভিউ পিটিশন পড়ে দেখা হয়েছে তো, এমনটাই প্রশ্ন করছে। বিচার ব্যবস্থার প্রতি অনাস্থা, এই সব কিছুর মূলে রাজ্য সরকার, এদের আদেও মান সম্মান আছে তো?
সব কিছুর মূলে তো রাজ্য সরকার। দেখুন একটা কথা, স্কুলে স্কুলে চিঠি পাঠালো, এরা এরা থাকবে, এরা এরা থাকবে না, তারা মাইনে পাচ্ছে, তাহলে তো অযোগ্যটা বার হয়ে আসলো, খুব সহজে অযোগ্য বার হয়ে আসলো, কিন্তু সেই অযোগ্যদের লিস্টটা দিচ্ছে না। কি অদ্ভুত ধরনের, দেখুন এই লিস্ট দিলেই তো অসুবিধা হয়ে যাবে সারা পশ্চিমবঙ্গে, মানে একটা রাহাজানি শুরু হয়ে যাবে। তো এই যে এইটার পিছনে সবাই জানে এটার পিছনে কি কারণ আছে। এবং দেখুন সুপ্রিম কোর্টে যদি অযোগ্যদের লিস্ট জমা দিত তাহলে এরকম হতো না, হাইকোর্টে যদি অযোগ্যদের লিস্টটা জমা দিত অযোগ্যরা বাতিল হয়ে যেত, ব্যাস এরকম আর হতো না। তাহলে পরবর্তীতে পরীক্ষা নেবে কি না নেবে সেটা তাদের ব্যাপার ছিল। সুতরাং রাজ্য সরকারের পুরোপুরি গাফিলতি। দেখুন রাজ্য সরকারের অ্যাডভোকেট কি একবারও কোর্টে বলেছে দুর্নীতি করিনি বা দুর্নীতি হয়নি? কোনো সময় বলেনি, বলার সাহস হয়নি।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, একটা প্রজন্মকে পুরো শেষ করে দিল শাসক দল, এর মধ্যে কলেজের ভর্তি নিয়েও উচ্চবাচ্য নেই, শিক্ষামন্ত্রী কোথায়? আদেও রাজ্যবাসীর প্রতি দায়িত্ববোধ আছে মমতা সরকারের?
না, রাজ্যবাসী কোনো দায় নেই যে সামনে ইলেকশন, এইটা কিভাবে আমার বৈতরণী পার করা যায় সেই চিন্তাতে সবসময়ের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল আছে, যে সেই চিন্তা আমি কীভাবে করবো, পরিযায়ী শ্রমিকরা ফিরে আসো, তোমাদের ভোটটা পাবো, অধিকাংশ মুসলিম, তাহলে তাদেরকে ভোটের কাজে লাগাতে পারবো, 5,000 টাকার মধ্যে 3,000 টাকা হয়তো সে নেবে আর পার্টির কেউ নিতে পারে 2,000 টাকা, যেভাবে হয়ে আসছে আর কি। তো তাদের এইটা চিন্তা, পুজোর ওইটা হলো, তারপরে অযোগ্যদের এখনও টাকা ফেরত নেয়নি, তাদেরকে আবার টাকা দেবে বলছে গ্রুপ সিডিদের। তাহলে রাজ্য সরকার বা শিক্ষা ব্যবস্থাটা তুমি তুলে দাও না, কোনো অসুবিধা নেই, রাজ্যে শিক্ষা বাদে সব হবে, পরিষ্কার একটা কথা বলে দিল হতো। যে মুখ্যমন্ত্রীর কোনো স্টেটমেন্ট তো এখন নেই, আর মাননীয় ব্রাত্য বসুরও কোনো স্টেটমেন্ট দেখতে পাচ্ছি না এখন, তিনিও কোনো স্টেটমেন্ট নেই, চেয়ারম্যানও কোনো স্টেটমেন্ট দিচ্ছে না যে তোমরা অযোগ্যদের কি বাদ দিয়েছো না বাদ দাওনি। ওই বুকের পাটা থাকলে সাংবাদিক সম্মেলন করে বলে দিন, হ্যাঁ এতজন অযোগ্য পেয়েছি, সে অযোগ্যদের আমরা বাতিল করেছি। কারণ কিছুদিন আগে কি বলেছিল, এখন বাছাই করা সম্ভব নয়, যে যখন সামনাসামনি আসবে সাক্ষাৎকারের সময় তাদেরকে আমরা বাতিল, তাদের চেনা উচিত, তখন আমরা চিনব। তাহলে এখন কেন বলছেন যে অযোগ্যদের বাদ দিয়েছে, কতটা সত্য এটা অ্যাকচুয়ালি হাওয়াতে উড়িয়ে দিয়েছে, হ্যাঁ, যাতে কেস কাম না হয়। কিন্তু এটা নিশ্চিত একজন যদি অযোগ্য পরীক্ষা বসে সেটা সবাই জেনে যাবে, অযোগ্যদের জানে অনেকে। সুতরাং এই সরকারের দায়বদ্ধতা সবসময় এরকমই, এরা এই দুর্নীতিটাকে আপোষ করে দুর্নীতির সঙ্গে থাকবে, কিন্তু ন্যায় সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে এই সরকার একদম পিছিয়ে গেছে। তার কারণ একটাই, এই দুর্নীতির ভিতরে টাকাটা তো ভালো আসবে হাতে, কিন্তু দুর্নীতি ছাড়া যদি কাজ করি সঠিকভাবে তাহলে তো আর আমার পয়সা আসবে না।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বাছাই প্রক্রিয়ায় ডাকাই হলো না ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্তকে। শিক্ষাকে বাঁচিয়ে রাখতে শাসক দলের বিরোধিতা করাই কি কাল হবে?
একেবারেই এই সরকারের মানে বিরুদ্ধে নয়, এটা আমরা যারা বলছি বা শান্তা দত্ত ম্যাডামের মতো যারা বলছেন তারা সঠিকটাই বলছেন, যে হক কথা বলছেন। এখন এই হক কথাটাই সরকার বলছে, এটা আমার বিরুদ্ধচারণ। অর্থাৎ গণতন্ত্রটাকে এবং স্বাধীনতাটাকে, গণতন্ত্রের মূল হাতিয়ার হচ্ছে স্বাধীনতা, সাম্য, সেটাকে হত্যা করতে চাচ্ছে এই সরকার এবং একনায়কতন্ত্র নিয়ে আসার চেষ্টা করছে। যে শান্তা দত্ত ম্যাডাম যেটা বলেছেন সেটা ঠিক করেছেন, ঠিক কাজ করেছেন। কারণ এবারে যদি সিপিএমের তারা যদি আন্দোলন করে যে আমাদের এই দিনই তাহলে বন্ধ করতে হবে, এসইউসি যদি করে আমাদের করতে হবে, বিজেপি যদি বলে আমাদের এই দিন ছাত্র ইয়ের দিন, প্রতিষ্ঠা দিবসের দিন তোমার করতে হবে, তাহলে তাতে সেই দিনও তো করতে হবে। তাহলে যে এখানে রাজনীতি কেন, শিক্ষা একটা পরীক্ষা, পরীক্ষার সঙ্গে ইউনিভার্সিটির পরীক্ষা, তার সঙ্গে রাজনীতি জড়িয়ে দিচ্ছে কেন তৃণমূল সরকার? যে তিনি প্রধান হয়ে, ইউনিভার্সিটির প্রধান হয়ে তিনি যেটা তিনি একাই সিদ্ধান্ত নেননি, ওখানের যে কমিটি আছে সেই কমিটির তারা সিদ্ধান্ত নিয়েছে বলে সেই সিদ্ধান্ত পাশ হয়েছে। যে সুতরাং যে বিরোধিতা করবে তার পিছনে লাগবে। এই দেখুন নওশাদ সিদ্দিকী ভাইকে, হ্যাঁ, সে শান্তিপূর্ণভাবে গিয়ে একটা জায়গায় ধর্নায় বসবে, সেটা তাকে করতে দিল না এবং কোর্ট জামিন দিয়ে দিয়েছে, এক্ষুনি কিছুক্ষণ আগে কোর্ট জামিন দিয়ে দিয়েছে। সুতরাং যারা এই সরকারের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবে, সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবে, তাদের পক্ষে, তাদের উপরে রক্তচক্ষু দেখাবে। দেখুন কতটা দুর্নীতিগ্রস্ত। আজকেরই কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্টের বিচারপতি বলল যে অযোগ্যদের তুমি যদি ঢোকানোর ব্যবস্থা করছো তাহলে তোমার অভিপ্রায় একদম ভালো নয়, তুমি সঠিক মানসিকতার সরকার নয়। তাহলে আমরা সাধারণ মানুষ বলছি না, সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয় তারা বলছে, তারা এই কথা বলছে যে একটা সরকারের মোটিভ ভালো নয়, একটা সরকারের মনে সাধু বসবাস নেই, এটা কিন্তু বলছে সুপ্রিম কোর্টের বিচারপতি। তাহলে এখানে শান্তা দত্ত যেটা করেছেন সব ইউনিভার্সিটি সেটাই করা উচিত, এবং আর সেই জন্যেই তাকে এবারে হেলদোল করাবে যে না, তোমাকে ওই সব জায়গায় আমরা আর স্থান দেবো না, তুমি আমাদের সম্মান নষ্ট করেছো, মানে আমাদের ছাত্র পরিষদের যে <clears throat> প্রতিষ্ঠা দিবসটা থেকে তুমি হেয় করেছো, তাহলে আমরাও তোমাকে হেয় করব। তো শান্তা ম্যাডাম তিনি হাইকোর্ট গেছেন, এবার দেখা যাবে, হাইকোর্ট নিশ্চয়ই ওনার পক্ষে রায় দেবে আশা করি।